আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল কারীমের মুখের যে বাণী, রাসূল কারীমের বাণীতে কি কোনো জাল জয়ীফ থাকতে পারে? আমরা সবাই জানি রাসূল কারীমের মুখের বাণী হলো এই কোরআন, এর ভিতরে কোনো জাল জয়ীফ নেই। জয়ীফ হাদিস বলেন, জাল হাদিস বলেন, বানোয়াট কোনো হাদিস বলেন, বুখারীর কোনো হাদিস বলেন, মুসলিমের কোনো হাদিস বলেন, আবু দাউদের কোনো হাদিস বলেন, তিরমিজির কোনো হাদিস বলেন, নেসাইর কোনো হাদিস বলেন, ইবনে মাজার কোনো হাদিস বলেন, এমনকি মিশকাতের কোনো হাদিস বলেন, মুয়াত্তা ইমাম মালিকের কোনো হাদিস বলেন, এ ধরনের কোনো জাল জয়ীফ হাদিস রাসূল কারীমের মুখের বাণী এই কোরআনে অন্তত নেই। ৬৯ নম্বর সূরা আল হাক্কা এর ৪০ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। আসছে কোত্থেকে? এই ৬৯ নম্বর সূরা আল হাক্কা এর ৪৩ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলু মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে। আর এই রাসূল কারীমের মুখের বাণী মানব সমাজের জন্য যথেষ্ট হওয়া দরকার, যার জন্য ২৯ নম্বর সূরা আল আনকাবুত এর ৫১ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম, মানব সমাজের জন্য কি এই রাসূল কারীমের মুখের বাণী যথেষ্ট নয়? ৩২ নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর ২ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন, রাসূল কারীমের মুখের বাণী রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে একটি কিতাব আকারে, যাতে কোনো সন্দেহ নেই। এখন আপনাকে ফায়সালা করতে হবে, আপনি যে জাল এবং জয়ীফ, আপনি যে সমস্ত মন গড়া হাদিসের পিছনে যাচ্ছেন, সেগুলি আসলে রাসূল কারীমের মুখের বাণী, না শিয়াদের যারা বড় বড় পণ্ডিত ছিলেন আর সুন্নি সালাফিদের যে সমস্ত বড় বড় পণ্ডিত ছিলেন তাদের মুখের বাণী? রাসূল কারীমের মুখের বাণী হচ্ছে আল কোরআন। এর মোকাবেলায় যত রাসূলের নামে রেওয়ায়াত রয়েছে সেগুলি যারা জমা করেছে, লিখেছে, বলেছে তাদের মুখের বাণী। তাদের এই গ্রন্থগুলির কোনো একটিও রাসূল কারীমের মুখের বাণী হতেই পারে না। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের এই আয়াতগুলির দৃষ্টিতে রাসূল কারীমের মুখের সত্য বাণীগুলি চেনার অন্তত তৌফিক দান করুন।